এই বোরকাগুলো কি আপনাদের এই কারখানা তৈরি না?
আমাদের কারখানার উপর আছে না?
উপরে কারখানা আছে আপনাদের না?
জি।
কয়জন কর্মী কাজ করে আপনাদের?
আমরা আসছি হলো আপনার প্রায় 10-12 জন আছি।
10-12 জন আছেন না?
জি।
কিরকম ব্যবসাটা আপনাদের, কিরকম চলতেছে ব্যবসা?
এখন বর্তমানে একটু কম বর্তমানে।
জি,
পরিস্থিতি তেমন একটা বেশি ভালো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনার মালিক কিন্তু আমার রিলেটিভ আগে, হ্যাঁ, অনেক খানদানের রিলেটিভ আমাদের।
ইনশাআল্লাহ। জি, আচ্ছা, আচ্ছা।
কোথায় আছেন উনি এখন?
উনি বাংলাদেশে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বাংলাদেশে না?
জি।
এটা কি বোরকা না? এটা এটা আপনারা নিজেরা তৈরি করছেন না?
জি, জি, এটা আমাদের তৈরি বোরকা।
এটা একটু পুরোটা একটু দেখান তো একটু। এটা এই কাজটা কি আপনাদের এখানে করছেন না?
হ্যাঁ, এটা আমাদের নিজস্ব কারিগর আছে, ওনারা হাতে করা।
আপনার এর আবার নামটা কি আবায়াটার?
আবায়াতুল বাহরাইন।
আবায়াতুল বাহরাইন।
বাহরাইন।
আচ্ছা আচ্ছা।
এটা তো ভালো লাগতেছে কালার।
আপনাদের বেশি কাস্টমার কি বাঙালি কাস্টমার না আপনার
সব মিলেই এভরিথিং আছে, আরবিক আছে, বেশিরভাগ
আরবিয়ান?
এটা সাইজ কত?
আরবিক কাস্টমার।
জি জি জি। প্রচুর আবায়া আছে এখানে। আমাদের বাংলাদেশি দোকান, অনেক বড় দোকান। আমি একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি, দেখার চেষ্টা করতেছি। এটা আবায়াতুল বাহরাইন, আমাদের এই সুক, সুক হচ্ছে যেটা জুমা খামিস সুক। ওদের নিজস্ব কারখানায় তৈরি হয়। এমনকি আপনাদের এটা এই ওনাদের বাঙালি কাস্টমার ম্যাক্সিমাম বেশি। আমরা একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। এটা জুমা খামিস মার্কেট, এদিকেও আছে আরো। এগুলো হচ্ছে যে সুদানি, বিভিন্ন কান্ট্রির আবায়া আর কি।
খুব সুন্দর সুন্দর আবায়া দেখা যাচ্ছে। এটা হচ্ছে যে আবায়াতুল বাহরাইন। এটা হচ্ছে যে জুমা খামিস মার্কেট, অনেক নাম করা কাতারে, অনেক বড় পুরনো মার্কেট জুমা খামিস। আপনারা চাইলে এখানে এই শপে নিজেরা অর্ডারও করতে পারেন। কেমন আছেন আপনি?
হ্যাঁ, ভালো, আলহামদুলিল্লাহ।
নাম কি আপনার?
আপনি আছেন? আমার নাম হলো হুমায়ুন।
হুমায়ুন ভাই, আপনার দেশের বাড়ি কোথায়?
ফেনী।
ফেনী।
হ্যাঁ।
মাশাআল্লাহ। কতদিন ধরে এই কাজ করেন?
আমি তো আজকে এখানে 6 মাস।
6 মাস কাজ। দেশে কি এই কাজ করতেন না?
কাতারে। না না, আমি দেশে কাম করি।
দেশে কাজ, এখানে আসি করেন এই কাজ না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
এটা হবে তো যেমন এটার সাথে।
ভাইয়ের নামটা কি আপনার?
আমার নাম শাওন।
শাওন।
জি।
কতদিন ধরে এই কাজ করেন আপনি?
11 বছর ধরে।
11 বছর।
এই একই দোকান ওইখানে এখানে।
মাশাআল্লাহ, একই দোকানে না?
জি জি, একই দোকানে।
আচ্ছা আচ্ছা, এটা কি এইসব কাজ কি আপনারাই করেন না?
সব আমরাই করি, আমরা এখানে।
কতজন কর্মী কাজ করেন
আমরা 10 জন আছে এখানে।
এই শপে?
ওয়ার্কার, হ্যাঁ, মানে টেইলর মিলার সব মিলে মিলাই আর কি, সেলসম্যান মিলাই।
সব মিলে না? ওনার শপ তো আরো আছে, অন্যান্য শপে এটা সেম।
আছে আছে সামনে। হ্যাঁ হ্যাঁ, সেম সেম।